বাংলালিংক
বাংলার পথে।
বাংলালিংক বাংলার পথে। শুভ সকাল বাংলালিংক বাংলা পথের বন্ধুরা, কেমন আছেন? বাংলাদেশের উপকূলীয় রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালীর সর্বদক্ষিণে চর উপজেলা হাতিয়া দ্বীপ থেকে আপনাদের সবাইকে আমাদের আজকের ব্র্যান্ড নিউ এপিসোডে স্বাগত জানাচ্ছি। এই সকাল সকাল আমরা হাতিয়া উপজেলা সদর ওসখালী থেকে তিনটি মোটরসাইকেল ভাড়া নিয়ে ছুটছি রামচরণ বাজারের উদ্দেশ্যে। ওসখালী শহর থেকে আপাদিয়া বাঁশপাড়া বাজার পার হয়ে 7 কিলোমিটার উত্তর পশ্চিম কোণে রামচরণ বাজারের অবস্থান। দ্রুত যাতায়াতে একমাত্র মোটর বাইকই ভরসা। এই পথটুকু আসা যাওয়ার মোটরসাইকেলের প্রতি ভাড়া দিতে হবে 350 টাকার মতো। সময় লাগে কম বেশি আধা ঘন্টা। তো আপনারা মন দিয়ে যাত্রাপথ দেখতে থাকুন, আর আমরা জানিয়ে দিই আমাদের গত পর্বের কুইজের উত্তর আর বিজয়ীর নাম। প্রশ্নটি ছিল, হাতিয়া বর্তমান উপজেলা সদরের নাম কি? সঠিক উত্তর হলো ওসখালী। এবারে 11,391টি SMS এর মধ্যে সঠিক উত্তর এসেছে 9,317টি, যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছেন বান্দরবান শহরের জনি লুসাই। কংগ্রাচুলেশনস। আপনি চলে যান কক্সবাজারের বিলাসবহুল হোটেল প্রাসাদ প্যারাডাইসে, প্রিয়জনকে নিয়ে 3 দিন 2 রাত আয়েশ করে আসুন। আর বাকিরা আমার সাথে আসুন, চলে যাই হাতিয়া সদর ওসখালী শহর থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিম কোণে রামচরণ বাজার থেকে। হাতিয়ার প্রকৃতি আসলেই চমৎকার, মনোমুগ্ধকর। যদিও এর প্রায় সকল জমি কৃষি জমি, তারপরেও অনেক জল জঙ্গল রয়েছে প্রকৃতির লীলা উপভোগ করার জন্য। যাত্রাপথে সকালবেলা আমরা বক, ডাহুক, মাছরাঙা, ঘুঘু সহ নানা রকম পাখি চড়ে বেড়াতে দেখেছি। বেজি, কাঠবিড়ালি, ঢোড়া সাপ, গুইসাপ এইসব প্রাণী একটু খেয়াল করলেই দেখা মিলেছে। গ্রামীণ মেঠোপথে আমাদের এই ইঞ্জিন বাহন ছাড়া আর কেউ শব্দ দূষণ করছে না। বাতাসে মাটির গন্ধ, শীতের মিষ্টি রোদ গায়ে মেখে আজকের দিনটা শুরু হলো। আর আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্য রামচরণ বাজারে।
আজ সকাল 7:30টায় রওনা দিয়ে এখন বাজে প্রায় 8:30। যদিও আধা ঘন্টা লাগার কথা, তারপরেও নানান কারণে আমাদের এখানে আসতে প্রায় 1 ঘন্টা লেগে গেল। রামচরণ বাজারে আমাদের জন্য কয়েকজন লোকাল পিপল অপেক্ষা করছেন। তারা আমাদেরকে নতুন কিছু দেখাবেন। কি দেখাবেন, তারা কোথায় নিয়ে যাবে আমাদেরকে, এই চাপা উত্তেজনা কাজ করছে সবার মধ্যে। হাতিয়া দ্বীপটি এমনিতেই একটা রিমোট দ্বীপ এলাকা, তার মধ্যে রামচরণ বাজার হল গিয়ে আর এক রিমোট বাজার এলাকা। আর সেই রিমোট রামচরণ বাজার থেকে আমরা যাব আর এক সুপার রিমোট এলাকায়। আশা করি আমরা যে পথটি ধরে এসেছি তা আপনারা উপভোগ করেছেন এবং স্মরণে রেখেছেন। যদি কেউ আমাদেরকে অনুসরণ করতে চান তাহলে এই পথ ধরে আপনাকে আসতে হবে রামচরণ বাজারে। মনে রাখবেন, রামচরণ বাজারের সাথে ওসখালীর নিয়মিত কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। তাই যে বাহনে করে আপনি আসবেন ফিরতি পথে সেই বাহনই যেন আপনাকে আবার নিয়ে যায় তা নিশ্চিত করে রাখা বুদ্ধিমানের কাজ হবে। বাংলালিংক। চর এলাকার আর 10টি বাজারের মতোই রামচরণ বাজার ঢিলে ঢালা ব্যাপার স্যাপার। সকাল হওয়ায় বাজারে ভিড় কম, তবে এই বাজারের খাঁটি ছানা রসগোল্লা বেশ মজাদার। বাজারের হোটেলের রুটি আর রসগোল্লার নাস্তা দারুণ। এই এলাকার সকল বাজারই খালপাড়ে অবস্থিত, কারণ অতীত থেকে নৌকায় এখানে যোগাযোগের মূল চালিকা শক্তি। বাজারের পাশের খালে অপেক্ষমান একটা ট্রলারে আমরা চলে যাব মেঘনা নদীর কোন একটা নিভৃত চরে। সেটাই আসলে আমাদের আজকের মূল গন্তব্য, যেখানে যেতে হলে এলাকার মানুষের সাহায্য অবশ্য কাম্য। মূলত এখান থেকে প্রতিদিন সকালে একটা ট্রলার ছাড়ে দূর দূরান্তের চরে বসবাসরত মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সাপ্লাই নিয়ে। সেই ট্রলারের সহযাত্রী হব আমরা। বন্ধুরা, বাংলা পথে আমরা আপনাদেরকে যে কোথায় কোথায় নিয়ে যাই তা আমরা নিজেরাই জানি না, কারণ আমরাও আগে সেসব এলাকা কখনো ঘুরতে যাইনি। তাই সামনে কি দেখব তা আগে থেকে বলে দেওয়া সম্ভব না।
আমরা জাগলা নামে একটা চরে যাচ্ছি, যে চরটাতে মহিষের বাতান আছে, মানে অনেক মহিষ ওখানে পালা হয়, ওখান থেকে দুধ টুধ আছে। এই যাওয়ার আমাদের সেই পঙ্খিরাজ, এতে আমরা জাগলা যাব।
হ্যাঁ, বাথান, জাগলা চরের বাথান, গরু মহিষের বাথান। হাতিয়ার দূর দূরান্তের চরে শত শত গরু মহিষ লালন পালন করা হয়। গবাদি পশু পালনের এই ধরনের ব্যবস্থাকে বাথান বলে। সেই সব বাথান থেকে প্রতিদিন মন মন দুধ সংগ্রহ করা হয়। শুধু হাতিয়াতে না, এমন ধরনের বাথান সিরাজগঞ্জ জেলার যমুনার বিস্তীর্ণ চর, সিলেটের হাওড় অঞ্চল সহ উপকূলীয় অনেক চরে বাথান রয়েছে। বাংলাদেশের খাদ্য তালিকা দুধের ও দুগ্ধজাত দ্রব্যের একটা বিরাট অংশ নিয়মিত সাপ্লাই দিয়ে যাচ্ছে আমাদের খেয়াল থেকে দূরে থাকা এইসব বাথান। বাংলা পথে এই প্রথম আমাদের সৌভাগ্য হলো কোন একটা বাথান ঘুরতে যাওয়ার। সবাই শক্ত করে বসুন।
তো বন্ধুরা, অবশেষে শুরু হয়ে গেল আমাদের জার্নি বাই বোট। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা হাতিয়া রামচরণ বাজার থেকে খাল নদী পার হয়ে জাগরাচর নামক একটা রিমোট দ্বীপে বাথান দেখতে যাচ্ছি। হাতিয়াতে ছোট বড় মিলে চর আছে কম বেশি 15টি, আর সেই সব চরে বাথান আছে কম বেশি 60টির মতো, যাদের মধ্যে জাগলার চর, ঢালচর, মৌলভীর চর, Nijhum Dwip, চরখাসিয়া, ইসলাম চর, কোয়ারিং চর, দমার চরের কথা উল্লেখ করার মতো। ঠিক কবে থেকে এইসব চরে বাথান মানে গবাদি পশুপালন শুরু হয়েছে তা সঠিকভাবে বলা না গেলেও এলাকার মানুষের ভাষ্য অনুযায়ী প্রায় 100 বছর আগে থেকে বিশাল আকারে বাণিজ্যিকভাবে হাতিয়ার বিচ্ছিন্ন চরগুলোতে বাথানের চল শুরু হয়। সেই থেকে এখনও বাথান আছে, থাকবেও। সেই সব বাথানের একটি আজ আমরা দেখব। মূলত হাতিয়া দ্বীপবাসীর অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল চাবিকাঠি হল কৃষি, এরপরে মাছ ধরা, তারপরে বাথান। সাধারণত দূর দূরান্তের দ্বীপের বাথান দেখতে যাওয়াটা একটা বিরাট ঝামেলার বিষয়। তবে এইসব বাথানে যাওয়ার সহজ উপায়টা হলো বাথানে প্রতিদিন দুধ কালেকশন, গরু মহিষ ছাগল ভেড়া কেনা বেচা করার মহাজনের যাতায়াত, বাথানবাসী মানে বাথানিদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সাপ্লাইয়ের জন্য বাথান মালিক পক্ষের নৌকা সকালে দূর দূরান্তের বাথানে যায় আর দুপুরের পর ফেরত আসে। সেই একটি ট্রলারে চড়ে বসতে পারলে আর চিন্তা নেই। তেমনই একটা ট্রলারে চেপেছি আমরা, যাচ্ছি আপনাদেরকে নিয়ে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার জাগরাচরের বাথান দেখতে। সামনে যে সুন্দরবন সাদৃশ্য বনভূমি দেখছেন সেটা মানবসৃষ্ট বনভূমি। 40 দশকের গোড়ার দিকে শুরু হয় নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার নদী ভাঙন। মূল ভূখণ্ডের বিভিন্ন অংশে ভাঙনের পর খণ্ড খণ্ডভাবে মেঘনার মোহনায় জাগতে থাকে নতুন নতুন চরাঞ্চল। বন বিভাগ এ সকল চরে আবাদ করতে থাকে সুন্দরী, কেওড়া, কেওয়া, গোলপাতা, বাইন গাছ সহ বহু প্রজাতির গাছপালা। তারই একটা নমুনা দেখছেন আপনারা। কথা কথায় ঘণ্টাখানেক সময় পার হয়ে গেছে আমাদের নৌকা ভ্রমণের। আমরা এসে গেছি আমাদের গন্তব্য মেঘনা নদীর মোহনার এক নিভৃত প্রাকৃতিক ব্যঞ্জনার জাগরাচরে। বাংলালিংক বাংলার পথে, বাংলালিংক বাংলার পথে। বিরতির পর আবারও স্বাগতম বাংলালিংক বাংলা পথের নোয়াখালীর হাতিয়া উপজেলা মেঘনা নদীর মোহনা জেগে ওঠা এক নিভৃত চর জাগরা থেকে। আমরা এখানে এসেছি বাথান দেখতে। তো বন্ধুরা রেডি হয়ে নিন, বাথানের দেখা পেতে এখনো অনেক পথ বাকি আছে, অনেক কসরত করতে হবে আমাদের।
আমরা আসছি বাথানের ছবি তুলতে, বাথানের ছবি।
ঠিক আছে, ঠিক আছে। নর্মালি এরকম লোক দেখা যায় না তো স্যার এই এলাকার জন্য। আমরা কোস্টগার্ড, বুঝতে পারছেন?
আমরা জানি ওই
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
হাতিয়া অঞ্চলে চর এলাকায় ডাকাতের ভয় আছে। তবে একটা বিষয় মনে রাখবেন, চোর ডাকাত আর অলি আউলার সাথে ভাগ্যে না থাকলে কিন্তু দেখা হয় না।
আমরা দেখে এখন যে চরটা নিয়ে আসছি, এই চরটার নাম হচ্ছে কি চর? জাগলার চর। এই চরে হরিণ আছে, বুঝছেন? বড় বড় হরিণ আছে, কালো রঙের হরিণও আছে, ইয়া বড় বড় শিং। ওই দেখেন হরিণ, কালো হরিণ চলে যাচ্ছে আমাদের দিকে। কত দেখেন। আয় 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 আগান, আসেন আসেন। দেন ডাকলে কেমন শোনে। এগুলো হচ্ছে এখানে মহিষের বাথা, এখান থেকে মহিষের দুধ করা হয়। এখান থেকে ওরা, এখানে কিছু মানুষ আছে যারা এখানে থাকে, এবং এখানে অনেক মোষ আছে, অনেক অনেক অনেক। ডাকলে দাঁড়ায় দেখেন মানুষের সাথে ওদের কত আসলে। হ্যালো হ্যালো, আসেন। আয় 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 আয়। ওই দেখেন দাঁড়াচ্ছে। কত দূর গেলে পরে বাতান দেখতে পাবো?
এ কত অল্প।
তাও 1 কিলো?
না, 1 কিলো, 1 কিলো ধরেন, 1 কিলো হইতে পারে।
এখানে কত মোষ আছে?
অনেক অনেক পয়সা আছে।
হাজার খানেক হবে নাকি 500?
হাজার হাজার বেশি হবে।
এখানে সব মোষই কি মালিকের নাকি দু চারটে বনে চলে গেছে?
মানে দুই চারটে বনে আছে অনেক।
হ্যাঁ?
বন মানে সবখানে বেশি বনে আছে।
মানে মালিকের আর নাই সেগুলা, এগুলো বুনো হয়ে গেছে।
হ্যাঁ, বুনো হয়ে গেছে।
ও আচ্ছা, মানে কিছু কিছু মোষ আছে যেগুলো হচ্ছে মালিকের।
জি।
আর কিছু কিছু মোষ মালিকের থেকে পালায় তারা বনে চলে গেছে।
বনে চলে গেছে।
এখন সেগুলো বুনো হয়ে গেছে।
হ্যাঁ, বুনো হয়ে গেছে।
এখন এই খাল পার হবো কেমন করে?
খালি তো সাঁকো আছে।
এখানে সাঁকো আছে নাকি?
সাঁকো আছে।
Let's go.
জীবনে আর কোনোদিন এখানে আসবো কিনা জানি না, আবার এখান থেকে ভালোই ভালো ফিরে যেতে পারবো কিনা তাও বলতে পারছি না। তাই দর্শক বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করুন এবং মন দিয়ে জাগলা চর দেখুন।
আচ্ছা, এইখানে এই আমরা থাকতে চাই, তাহলে প্রবলেম কি হতে পারে? মানে একটু শুনছিলাম ডাকাত টাকাতের একটা ভেজাল আছে।
ডাকাত আছে, ডাকাত তো অনেক সময় আসে।
আর কি বলে তারা?
মহিষ বান্ধি লই যায়, গরু বান্ধি লই যায়, বাতা
বাতানালে বান্ধে থুয়ে মোষ গরু মানে টানে না তো?
হ্যাঁ, বান্ধি লই যায়। থাই তো মারে, অনেক মারে, একটু মারতো।
কি আমরা মনে হয় একটা সাঁকো পাইছি, ওই দেখেন প্রাকৃতিক সাঁকো।
এরকম জায়গায় একটা দিন কাটা দেওয়া যায়,
কিসে
মানে একটা মানে এই যে একটা অন্য টাইপের একটা মানুষ নাই, জন নাই, শুধু বাথান আছে একটা, এখানে কোনো দোকান নাই, পাট নাই, যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, নৌকা সার্ভিস নাই, কিচ্ছু নাই।
কাছে হারিব হাত নাই
এখানে যদি আপনারা ফেলে দিয়ে যায় তা আসলে আপনি একটা রিমোট একটা আইল্যান্ডে থাকবেন। কেওড়া গাছ আছে, দেখতে পাচ্ছেন, এগুলো সবই কেওড়া গাছ। আচ্ছা, হরিণ আছে নাকি এর মধ্যে?
আছে আছে, হরিণ আছে
হরিণও আছে, তার মানে এখানে হরিণও আছে। আপনি দেখছেন কোনোদিন?
না? আছে, হরিণ আছে, হরিণ আছে, দেখছি দেখছি, হরিণ দেখছি,
আপনি দেখছেন কোনোদিন? আচ্ছা, আপনি দেখছে হরিণ আছে।
হরিণ আছে।
তার মানে কোয়াইট, অনেক ধরনের সরালি দেখলাম আমরা, অনেক ধরনের পাখি দেখলাম। খুব কোয়াইট একটা জায়গা। তবে পানিটা কিন্তু এই আশপাশে পানি নোনা না?
নুনা আশপাশে নুনা,
নোনা, কারণ ভিতরে কি ইয়ে আছে, পুকুর আছে, দ্বীপ, একটা কল আছে, এবং এটা নোনা পানির এলাকা, পানির একটা ভেজাল আছে।
কল আছে একটা, হ্যাঁ ডিপ পাতিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া আর কি কোনো কিছু কিন্তু নাই একদম। কারণ
তো জাগলাচরের আশ্চর্য সুন্দর সাঁকো পার হতে হতে জানিয়ে দিই আমাদের আজকের কুইজ। প্রশ্নটি হলো, বাথানে কি লালন পালন করা হয়? সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে এ হাঁস মুরগি, বি গরু মহিষ, সি ঘোড়া গাধা। তো সিম্পল প্রশ্নটি আরেকবার বলে দিই, বলতে হবে বাথানে কি লালন পালন করা হয়। আর আপনারা এখন হাঁটছেন নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার মেঘনা অববাহিকায় জেগে ওঠা চর জাগলায়। দেখতে যাচ্ছেন গরু মহিষের বাথান। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো প্রশ্ন বা উপদেশ আমাদেরকে জানাতে পারেন। জানাতে পারেন আপনার এলাকার দেখার মতো, জানার মতো যে কোনো কিছুর ঠিকানা সহ বিস্তারিত। তো ঝটপট লিখে নিন আমাদেরকে যোগাযোগের মাধ্যম। SMS করুন 01911624736 এই নম্বরে। আমি নম্বরটা আবার বলি, 01911624736 এই নম্বরে। যারা ইমেল করতে চান তারা tinkutraveller@gmail.com এই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, আপনাদের যে কোনো মন্তব্য আমাদের চলার পথের পাথেয়।
আমরা এখন বাংলাদেশের টেক্সাস একটা এনভায়রনমেন্টের মধ্যে আছি, আমরা টেক্সাস রেঞ্জে আছি। এই দেখেন একটা খামার বাড়ি, বিশাল একটা খামার বাড়ি, শুধু ঘোড়া নেই, তাছাড়া আমাদের সমস্ত স্টাইলই আছে। দেখেন চারিদিকে নোনা পানির মধ্যে এগুলো হচ্ছে মিঠা পানির ব্যবস্থা। ওইখানে দেখলেন একটা খোয়ার, ওর মধ্যে বনে যে গরুগুলা চলে গেছিলো, বুনো হয়ে গেছিলো, ওগুলোকে ধরে এনে জেলে দেওয়া হয়েছে যেন তারা ভদ্র হয়ে যায়। এখানে একটা ছোট ঘর আছে, এই ঘরটা হচ্ছে এই বাতানে যারা আছে তারা খাওয়া দাওয়া করে, এই ঘরে রান্না টান্না করে এবং খাওয়া দাওয়া করে। এটা আসলে কোনো দোকান না। এবং আমাদের খুব খিদে লাগছে, তবে একটা জিনিসের বাইরে ওরা খেতে দিতে পারবে না, সেটা হচ্ছে দুধ গরম করে আমাদেরকে দেবে। আর যত সম্ভব চিনির একটু ব্যবস্থা আছে। আর কি আছে আসেন দেখি।
চারটা ভাত খাবেন? ভাত আছে।
চারটে ভাত, ভাত আছে, ভাত দুধ দিয়ে ভাত হবে। পানি দিয়ে মানে পান্তা ভাত আমরা দুধ দিয়ে খাবো, গরম দুধ দিয়ে পান্তা ভাত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারাও এরকমই খান? আমি কোনোদিন পান্তা ভাত দুধ দিয়ে খাইনি, আর আমার দুধের সমস্যা আছে, খাইলে পেট ব্যথা করে।
আজ খাই দেখেন।
আজকে যাই না দুধের রাজ্যে এটাই খাইতে হবে। খাঁটি, একেবারে খাঁটি, এর চেয়ে খাঁটি মনে হয় গরুর পেটের মধ্যে ঢুকতে হবে নাকি?
তো বন্ধুরা, গরু মহিষের গরম দুধের সাথে পান্তা ভাত খেয়েই আজ বিদায় নিতে হচ্ছে। দেখা হবে বাংলালিংক বাংলা পথের আগামী পর্বে হাতিয়ার জাগলাচরের বাথানের বিশাল কর্মকাণ্ডে। সবাইকে ভালো থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুখে থাকবেন। বাংলালিংক।